আমি জানি চিকেন কারি তোমরা অনেকভাবেই বানিয়েছো, কিন্তু একবার আলু দিয়ে চিকেন কষার এই রেসিপিটা ট্রাই করে দেখো। আমি শিওর যে তোমাদের খুবই ভালো লাগবে আর খেতে খুবই টেস্টি হয় এটা। আর খুবই ইজি প্রসেসে এটা বানানো হয়েছে এবং ঘরের সামান্য ইনগ্রেডিয়েন্টস দিয়েই আমরা এটা খুবই টেস্টি ওয়েতে এবং ডিফারেন্ট স্টাইলে বানাতে পারি। তাহলে প্লিজ একবার ফুল রেসিপিটা চেক আউট করে নাও। প্রথমে আমি 250 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি এবং তাতে দই দিয়ে দিয়েছি। আর তারপর যাবে পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন এবং কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে নিয়েছি, ওটা দেব। তারপর যাবে নুন, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আমি তাতে দেব গোলমরিচ গুঁড়ো, আর যাবে তাতে গরম তেল, সর্ষের তেল এবং লেবুর রস দিয়ে ভালো করে কিছুক্ষণ 15 থেকে 20 মিনিট ওটাকে ম্যারিনেট করে আমি রেখে দেব। আর আমি তাতে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতেই পারেন। আর রেসিপিটা খুবই টেস্টি হয়, একবার ঘরে ট্রাই করবেন। আর দই দেওয়াতে এটা চিকেনটা খুবই টেন্ডার হয়ে যায়, সফট হয়ে যায় এবং মশলাটা খুব ভালো করে চিকেনটা অ্যাবজর্ব করতে পারে। ব্যাস এইভাবে। অন্যদিকে আমি কড়াইয়ে 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তাতে যাবে শুকনো লঙ্কা আর তেজপাতা এবং দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ আর দারচিনি। আর তারপর দিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা গোল্ডেন ভেজেছি, তাহলে পেঁয়াজের একটা দুর্দান্ত স্মেল আসে। এবং তারপর তাতে আমি মেরিনেটেড চিকেনটা দিয়ে কিছুক্ষণ ঢেকে ওটাকে কুক করে নেব এবং তাতে দেব 2 চামচ মতো চিকেন মশলা। আর চিকেন মশলা যদি না থাকে আপনারা তাতে কাশ্মীরি রেড চিলি পাউডার বা নর্মাল চিলি পাউডারও ইউজ করতে পারেন, তাহলে একটা কালারও ওটার অসাধারণ আসে। চিকেনটা পুরো তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর কষানো হয়েছে, কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। এবার তাতে আমি আগে থেকে 80% কুক করা আলু কিছু ভেজে রেখেছি, সেটাকে আমি ওটার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আলুটাকে একটু মশলাটা লাগিয়ে নেব। ব্যাস, এখন তাতে দেব ডুমো করে কেটে রাখা পেঁয়াজ কুচি এবং কিছুটা গার্লিক ক্লোভসও যাবে তাতে। দিয়ে একটু হালকা একটু ভাজবো, বেশি নাড়াচাড়া করবো না, হালকা ভেজে ওটাতে একটু ঝোল দিয়ে দেবো। ঝোলটা একটু গ্রেভিটা একটু মাখা হবে, সেই হিসাবে আপনারা মানে যতটা মোটামুটি চিকেনটা কুক হতে লাগবে ওরকম টাইপেরই ঝোলটা আপনারা ইউজ করবেন। আর যদি আপনাদের ঝোল বেশি খেতে ইচ্ছা হয় তাহলে ঝোলটা একটু বেশি দেওয়া যেতেই পারে। আর তাতে দেবো অল্প চিনি, মশলাটা ব্যালেন্স করার জন্য চিনিটা জরুরি। তারপর যাবে তাতে ধনে পাতা কুচি। আর বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে please don't forget to like, share and subscribe the channel. বাস এইভাবে দেখুন একটা দুর্দান্ত স্বাদের চিকেনের গ্রেভি, chicken kosha আমাদের একদম রেডি হয়ে গেল। একবার অন্তত ঘরে বানিয়ে দেখবেন, সবাই খুবই পছন্দ করে খাবে। এবং এটা পুরো আমরা যেরকম ভাতের হোটেল বা দোকানে খাই ওই ধরনের টেস্ট আসে। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা।